ওম মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রী ধীমহি তন্নো শ্রী প্রচোদয়াৎ। নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, কুশলে আছেন। আজ আমি মহালক্ষ্মীর, লক্ষ্মী মাতার একশো আটটি নাম জপ করব। আপনারা সবাই মন দিয়ে শুনবেন আর মনে মনে বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই নাম মা লক্ষ্মীর যে একশো আটটি নাম আছে, আমি জানি না আপনারা জানেন কিনা। যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে পাঠ করুন। অবশ্যই আপনাদের সংসারে ঋণমুক্তি ঘটবে, অর্থ সম্পদে প্রাচুর্য বাড়বে এবং আপনাদের সমস্ত দুর্দশা মহালক্ষ্মী মা দূর করে দিবেন। তাহলে আসুন আমার সাথে মহালক্ষ্মী মাতার একশো আটটি নাম জপ করুন। আমি এক এক করে পাঠ করে যাব। আপনারা ভক্তি ভরে চোখ দুটো বন্ধ করে, হাত দুটো মায়ের জন্য জোর করে প্রণাম করে এই নামগুলি আমার সাথে এক এক করে পাঠ করে যান। আজ বৃহস্পতিবার, মহালক্ষ্মী মায়ের দিন, মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন। প্রকৃতি বিকৃতি বিদ্যা সর্বভূতহিত প্রদা শ্রদ্ধা বিভূতি সুরভি পরমাত্মিকা জয়প্রদা পদ্মালয়া পদ্মা শুচি সাহা সাধা সুধা ধন্যা হিরণ্ময়ী লক্ষ্মী নিত্যপুষ্টা বিভা আদিত্যা দীপ্তা দীপা অদিত্যা দীপ্তা দীপা বসুধা ক্ষীরোদা কমলা সম্ভবা কান্তা কামাক্ষী ক্ষীরোদ সম্ভবা অনুগ্রহা প্রদা ঐশ্বর্যা অনঘা হরিবল্লভী অশোকা অমৃতা দীপ্তা লোকাশোক বিনাশিনী ধর্মনিলয়া করুণা লোকমাতা পদ্মপ্রিয়া পদ্মহস্তা পদ্মাক্ষী পদ্মসুন্দরী পদ্মভবা পদ্মমুখী পদ্মনাভপ্রিয়া রমা পদ্মমালাধরা দেবী পদ্মিনী পদ্মগন্ধিনী পুণ্যগন্ধা সুপ্রসন্না শশীমুখী প্রভা চন্দ্রবদনা চন্দ্রা চন্দ্রা সহোদরী চতুর্ভুজা চন্দ্ররূপা ইন্দিরা ইন্দুশীতলা আহ্লাদিনী নারায়ণী বৈকুণ্ঠেশ্বরী হরিদ্রা সত্যা বিমলা বিশ্বজননী তুষ্টি দারিদ্র্যনাশিনী ধনদা শান্তা শুক্লামাল্লাম্বরা শ্রী ভাস্করী বিল্লনিলয়া হরিপ্রিয়া যশস্বিনী বসুন্ধরা উদারঙ্গা হরিণী মালিনী গজগামিনী সিদ্ধি স্ত্রৈন্য সৌম্যা শুভপ্রদা বিষ্ণুপ্রিয়া বরদা বসুপ্রদা শুভা চঞ্চলা সমুদ্রতনয়া জয়া মঙ্গলা দেবী বিষ্ণুবক্ষস্থলা সিক্তা বিষ্ণুপত্নী প্রসন্নাক্ষী নারায়ণ সমাশ্রিতা দরিদ্রধ্বংসিনী কমলা সর্বপ্রদায়িনী পেচকবাহিনী মহালক্ষ্মী ব্রহ্মা বিষ্ণু শিবাত্মিকা ত্রিকালজ্ঞান সম্পূর্ণা ভুবন মোহিনী। এই হলো মহালক্ষ্মী মায়ের একশো আটটি নাম। মনে মনে জপ করুন, মা লক্ষ্মী সন্তুষ্ট হয়ে আপনাদের সমস্ত অশান্তি, সমস্ত দুঃখ দুর্দশা, সমস্ত অভাব অনটন দূর করে দিবেন। আর এই মন্ত্র মহালক্ষ্মী মায়ের গায়ত্রী মন্ত্র। গায়ত্রী মন্ত্রের সাথে আমি প্রণাম মন্ত্রটাও পাঠ করব, আপনারা একটু শুনবেন, আর যদি পারেন দেখে দেখে পাঠ করবেন। ওম মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রিয়ৈ ধীমহি তন্ন শ্রী প্রচোদয়াৎ। এটা হলো মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। এবার মা লক্ষ্মীকে প্রণাম। ওম বিশ্বরূপস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতোপাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তাহলে আজকের মতো বিদায়। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রণাম সবাইকে।